নারকেল দিয়ে কিভাবে পিঠের জন্য পুর তৈরি করা হয় তা দেখাবো। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. ভালো ভিডিও পেতে হলে তো সাবস্ক্রাইব করুন, লাইক করুন। তাজা নারকেল নিয়ে এভাবে কুড়িয়ে নিয়েছি। কড়াই ঠান্ডাই আছে, এখনও ফ্লেমে বসাইনি। এখন নারকেল কোড়াগুলি দিয়ে দিলাম কড়াইতে। তাজা নারকেল, এরকম নারকেল খাওয়া ভালো। নারকেল কোড়ার সময় লাস্টের দিকে কিছু নারকেলের বাকল এসে গেছে, এগুলি তুলে নিচ্ছি। কাঁচা নারকেল খাওয়া তো খুবই উপকারী। মুড়ি দিয়ে চিনি দিয়ে নারকেল খাওয়া যায়, রুটি দিয়ে চিনি দিয়ে নারকেল খাওয়া যায়। নারকেলটা এখনও ফ্লেমে বসাইনি। এখন গুড় দিয়ে দিচ্ছি, ভালো গুড়, বালি নেই। গুড় কিভাবে বালিমুক্ত করা হয় আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব। অনেক গুড়ে বালি পাওয়া যায়, কিভাবে গুড় বালিমুক্ত করা হয় এটা আছে, আমি লিঙ্ক দিয়ে দেব। এই গুড়গুলি দিয়ে দিলাম। এখন ফ্লেমটা ধরিয়েছি, লো ফ্লেমে আছে। নারকেল আর গুড় এভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে নারকেলের লাড্ডুও তৈরি করা যায়। আস্তে আস্তে গুড়টা গলে গিয়ে নারকেলের সাথে মিশবে। এখন কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় নারকেল পুড়ে যাবে, গুড় পুড়ে যাবে। কাছে দাঁড়িয়ে থেকেই নাড়াচাড়া করতে হবে। গুড়গুলি খুবই নরম, খুন্তি দিয়েই কেটে নিতে পারছি। গুড় ইচ্ছে করলে দা দিয়ে বা ছুরি দিয়েও গুঁড়ো করে নেওয়া যায়। আমি এটা না করে এভাবেই করছি। এভাবেই গুছিয়ে নিচ্ছি। এটা রান্নারই পার্ট। লোতে দিয়ে দিলাম ফ্লেমটা। এভাবে নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি গুড় দিয়ে নারকেল কিভাবে পাক দেওয়া হয়। এভাবে নারকেল পুর তৈরি করে পাটিসাপটা, পুলি পিঠা তৈরি করা যায়। তোমরা এটা ভালো করে দেখো। আর ভালো ভালো ভিডিও পেতে Evergreen757 channel subscribe করে নাও, লাইক করো, ভালো ভালো ভিডিও আছে। এই যে এখন ফ্লেমটা লোতে আছে, আর লোতে না রাখলে পুড়ে যাবে, টেস্ট হবে না। এই যে ঘষে ঘষে নাড়াচাড়া করতে হবে, না হলে গুড় তলায় লেগে যাবে। এই ফ্লেমে কিন্তু এটা করতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রাখতে হবে। প্রথম কথা হলো গুড়টা না হলে তলায় লেগে কালো হয়ে যাবে, নারকেলও পুড়ে যাবে, আর নারকেলের পুর ভালো হবে না।
এভাবে কন্টিনিউ দাঁড়িয়ে থেকে বা বসে নারকেলটাকে পাক দিতে হবে। এভাবে তৈরি করে নিলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।